এক্ষেত্রে মিস, সুতরাং কোয়ার্টার ফাইনালের ticket confirm করে গেল নবযুবক সংঘ Akshaynagar.
ও save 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 save
ছোট্ট এক্ষেত্র সাইড গোলরক্ষক হেমন্ত
save হয়ে গেল। কাকদ্বীপ থেকে সরাসরি খেলা দেখাচ্ছি আপনাদের।
আপনারা গার্ডওয়ার গার্ডওয়ার এবং দ্বিতীয় সেমিফাইনালের পুরস্কার চলছে
এটা হচ্ছে যুবক সংঘ কাকদ্বীপের একদম 4 লাখ ও 3 লক্ষ টাকার লড়াইয়ের ভীষণ বড় একটি টুর্নামেন্টে এসেছি আমি।
এটিকে ক্লাব 5 চলছে মৌলি ক্লাব 6।
দেখতে পাচ্ছি এখানে জিতেন মুর্মুর থেকে শুরু করে পঙ্কজ মৌলা সবাই রয়েছে।
আমরা শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার এবং কৃতজ্ঞতা জানাই।
এদিকে রয়েছে একেবারে মৈত্রী সংঘ।
টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের টুর্নামেন্টের আরেকটি কোয়ার্টার ফাইনাল দল বেছে নেওয়ার পর্বে টাইব্রেক পদ্ধতিতে নজর রয়েছে আমাদের।
মৈত্রী সংঘ খেলার ফলাফল কিন্তু 0-0 অবস্থায় শেষ হয়। এখন টাইব্রেকের পদ্ধতিতে আমরা চলে যাব।
এক্সেলেন্ট ফিনিশ, গোলরক্ষক অভিজিৎকে বাঁ দিকে রেখে তার ডান দিক দিয়ে অনবদ্য গোলটা করে নিল।
ও বাহ্য প্রথম শটে গোল করে দিল। আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করব শেয়ার করে দেবেন।
জার্সি নাম্বার 7 7 যুব সংঘ
এখন তন্ময় প্রথম শট। যারা ভিডিওটা দেখছে সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। ও গোল করে দিল।
অনবদ্য ফিনিশ, এক্ষেত্রেও কিন্তু গোলরক্ষক
খেলার ফলাফল 1-1। নবযুবক সংঘের পিটার।
এক্ষেত্রে কিন্তু মুন্সিয়ানার পরিচয় দিয়ে টাটকা মাথায় জাস্ট প্লেস করে দিয়েছিলেন।
ও পিটারও গোল করে দিলেন।
জার্সি নাম্বার 20 তৈরি গোলরক্ষক সেভ করবার জন্য হেমন্ত। দ্বিতীয় শট স্মৃতিসংঘ দল,
ও
এক্ষেত্রেও জাস্ট মুন্সিয়ানার পরিচয় দিয়ে গোলরক্ষকের বাদিক থেকে গোল কমপ্লিট করে
দারুণ গোল করে গেল। এখন নবযুব সংঘের দলের হয়ে তৃতীয় শট। ও
অনবদ্য ফিনিশ। সুতরাং তৃতীয় শট থেকেও গোল চলে এলো নবযুবক সংঘ দলের।
খুব ভালো গোল করে দিল।
খেলার ফলাফল নবযুবক সংঘ তিনটি শট থেকে তিনটি গোল করে 3।
আর আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কে আমার ভিডিওটা শেয়ার করেছেন। প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দেবেন। এখন ছোটেন দা শট নেবে।
ছোট্ট এক্ষেত্রে সেভ। গোলরক্ষক হেমন্ত দলকে খানিকটা অ্যাডভান্টেজ এনে দিয়েছেন, আটকে দিয়েছেন কিন্তু হেমন্ত। সুতরাং ম্যাচের রং বলছে তিনটি করে শট থেকে অক্ষয়নগর নবযুবক সংঘ 3, অপরদিকে অক্ষয়নগর স্মৃতি সংঘ তিনটি শট থেকে দুটি গোল করে 2।
সাইদুল শেখ, অসংখ্য। নবযুবর চতুর্থ শট। ও ভাই, গোলটা দেখুন,
এক্সিলেন্ট ফিনিশ। ব্যবধান কিন্তু আরো খানিকটা বেড়ে উঠেছে। নবযুবক সংঘ অক্ষয়নগর 4টি শট থেকে 4টি গোল করে 4। অপরদিকে স্মৃতি
গোলটা দেখুন। এখন স্মৃতি সংঘের একেবারে চতুর্থ শট, গোলরক্ষক যদি সেভ দেয় কিন্তু জিতে যাবে। Thank you ভাই।
এক্ষেত্রে মিস, সুতরাং কোয়ার্টার ফাইনালের ticket confirm করে গেল নবযুবক সংঘ Akshaynagar.
ও save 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 save.
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। এর আগের খেলাগুলোতে কেউ মাঠের মধ্যে প্রবেশ করেননি। দীপাঞ্জন।